বাঙালিদের প্রতিদিনের খাবারে কিন্তু মুসুরির ডাল থাকেই। আমি আজকে খুব সহজভাবেই এই মুসুরির ডালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে খুব সহজভাবে তোমরাও এই মুসুরির ডালের রেসিপিটা তৈরি করতে পারো। এখানে আমি এক কাপ মতন মুসুরির ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে সেদ্ধ হতে দেব। আর সেদ্ধর সময় সামান্য পরিমাণে নুন দেব খালি, কোনো রকম হলুদ দিলে হবে না, তাতে করে মুসুরির ডাল সেদ্ধ হতে সময় নেয়। ডালটা ভালো মতন সেদ্ধ হয়ে আসলে এবারে আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি, আর তাতে দেব সামান্য হলুদ দিয়ে ভালো করে ফুটতে দেব। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এখানে ফোড়নে কালো জিরে ব্যবহার করেছি, আর তার সাথে দিয়ে নেব থেতো করে রাখা রসুন। এবারে রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধটা চলে যাবে রসুনের, তখন আমরা এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা আমরা এখানে দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আর এদিকে ডালটাও কিন্তু আমাদের ফুটে রেডি হয়ে এসেছে। এবারে যে ফোড়নটা আমরা বানিয়েছিলাম সেটার মধ্যে ডালটা ঢেলে দেব। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করবেন, এতে করে আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। এবারে ডালটাকে খুব ভালো মতন ফুটিয়ে নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে এরকম সিম্পল মুসুরির ডালের রেসিপি।